আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে, তারই পরে আসমানিরা থাকে বছর ধরে। ঠিক তেমনিভাবে আজ যদি কবি জসিমউদ্দিন বেঁচে থাকতেন, তাহলে এই যে নীলমণি, নীলমণিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই নীলমণিকে নিয়ে কবি জসিমউদ্দিন হয়তো এরকম একটি কবিতা লিখতেন। আসলে কবি কবিতাটি লিখেছেন বহুদিন আগে, তার স্বচক্ষে যেটি ধরা পড়েছিল সেটি দেখে। কিন্তু এত বছর পরেও একজন মানুষ আছেন যিনি কিনা এরকম একটি, কি বলবো, খড় তালপাতা দিয়ে এই যে এখানে আশ্রিত, তার জীবনের গল্পটা একটু শুনবো। তার আগে তার বাইরের দৃশ্যটা একটু দেখাই। আসেন, এদিকে আসেন, তার বাড়ির দৃশ্য দেখাই, পুরোটা একটু দেখান দেখি, এদিক থেকে দেখান, এদিকে আসেন। দেখুন, এ যেন বাস্তবের আসমানি। আসমানির বাড়ি আমাদের দেখার সুযোগ হয়নি, কিন্তু নীলমণি, বৃদ্ধা বয়স্ক নীলমণির বাসা আমাদের দেখার সুযোগ হয়েছে। একটু একটু বের এদিকে আসেন কষ্ট করে। আচ্ছা, আপনার দুঃখের গল্পটা একটু শুনতে চাই এবং দেশবাসীকে শোনাতে চাই। আপনার অবস্থাটা আসলে এমন কেন?
আমার কিচ্ছু নাই।
আপনার কিছু নাই?
না।
আচ্ছা, আমি যে কথাগুলো বলছি এগুলো বুঝতে পারছেন আপনি? বুঝতে পারছেন? আপনার স্বামী সন্তান আছে? কেউ নাই?
না।
কেউ নাই?
কেউ নাই।
আপনার নাম কি? নীলমণি?
হ্যাঁ।
আচ্ছা, আপনার স্বামী সন্তান নাই কেন?
আসলে এখন নাই।
আছিল, আগে ছিল, এখন নাই। আপনার নিজের কোনো সন্তান আছে কি?
না।
আপনার নিজস্ব কোনো সন্তান নেই?
না।
স্বামী?
স্বামী মারা গেছে।
কত বছর আগে মারা গেছে?
অনেক বছরই হলো।
অনেক বছর, অন্তত 10 বছর, 20 বছর? কত? আরো বেশি? আচ্ছা, এখন আপনার যদি ধরে নেই 20 বছর ধরে আপনার স্বামী মারা গেছে, তাহলে আপনার জীবনটা কি এভাবেই চলছে? এই খড়কুটোর মধ্যে, এই যে তালপাতার বেড়া দিয়ে এইভাবেই চলছে আপনার জীবন?
হয়।
রাস্তার পাশে?
হয়।
এর আগে কোথায় থাকতেন?
ওই নদী ওই পার আসলো।
ওই পার আসিলেন।
হয়।
তাহলে আপনার কোনো ছেলে নাই, কোনো সন্তান নাই, কোনো মেয়ে নাই, আপনার স্বামীও নাই। আচ্ছা, মানে দেখুন তার বয়স হয়েছে কত, তিনি বসে যাচ্ছেন, একটু দেখান। আচ্ছা, এই ঘরে আপনি একাই থাকেন? এই যে প্রচণ্ড শীত, কুয়াশা, রোদ, বৃষ্টি, ঝড়, কিভাবে চলে আসলে আপনার?
এইরকম করে কষ্ট করে।
হ্যাঁ, এরকম করে কষ্ট করে।
হ্যাঁ।
দর্শক, এই মুহূর্তে তার একটা বাসার দরকার, তার মাথা গোঁজার ঠাঁইয়ের দরকার। হয়তো সরকারিভাবে হবে, কিন্তু আমরা চাই আমাদের এই ভিডিওর মাধ্যমে, আমাদের এই ভিডিও প্রতিবেদনের মাধ্যমে দেশ ও জাতি দেখুক এবং আপনার জন্য আমরা জানি যে সমাজে বিত্তবান অনেক মানুষ আছেন, তারা চাইলে আপনার মতো অসহায় মানুষকে তারা সামর্থ্যবান হিসেবে গড়ে তুলতে পারেন। আপনি যে কষ্ট করছেন, মানুষের বাড়িতে চেয়ে নিয়ে আসছেন, ভিক্ষা করে নিয়ে আসছেন, এভাবেই তো চলছে আপনার সংসার নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
আপনার সংসারটা কিভাবে চলে?
ওই
এদিকে,
পাড়ার মধ্যে ঘুরি।
আচ্ছা।
এই।
পাড়ার মধ্যে ঘুরে যা পাওয়া যায় সেগুলোই রান্না বান্না করেন।
যা পাওয়া যায় তাই নিয়ে আসি।
আচ্ছা।
রান্না বান্না করে খাই, এই।
আচ্ছা, আপনার কি এখন সাহায্য লাগবে? টাকা পয়সা লাগবে?
হ্যাঁ, লাগবে তো।
লাগবে।
আমার জন্য একটু সাহায্য পাঠান।
সাহায্য পাঠান।
হয়।
দর্শক, উনি একজন আদিবাসী নারী, হিন্দু ধর্মের মানুষ, তাই না? উনি আসলে ঠিক তেমনভাবে কথা বলতেও পারছে না। তার জীবন জীবিকা নির্বাহের জন্য আমরা প্রত্যাশা করছি তাকে আপনারা যথাযথভাবে সাহায্য করবেন। বাকি জীবনটা যাতে তিনি আর মানুষের কাছে হাত পেতে নয়, তিনি সেই সাহায্য নিয়ে নিজে সুন্দরভাবে বাড়িতে থেকে, নিজ গৃহে থেকে তার জীবনটা পরিচালনা করতে পারবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।